টুসু হ্যালো, এই এর অবস্থা কি হয়েছে, কোনো চুল নেই তো।
টা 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 হ্যান্ডসেপ, এই তো এই তো হ্যান্ডসেপ, হ্যান্ডসেপ, উহ হ্যান্ডসেপ।
দেখো একটা শালিক পাখি ভাইয়ের হাতে কিভাবে শুয়ে আছে দেখো, এই উঠে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে দেখো তোমাদের সবাইকে স্বাগতম। আর এটা কে বসে আছে বলো তো? যা উড়ে চলে গেল। আর টুসুকে দেখো খাবার দেওয়ার জন্য এক বাটি ভাত দিয়ে দিয়েছে, টুসু খেলোই না, কারণ টুসুর এগুলো প্রিয় খাবার নয়। টুসু দেখছে ডিম টিম আছে নাকি, আর ওইদিকে চলে গেছে। এ টুসু আয় এদিকে আয়, কিছুই খাবে না ও, ও কোনো খাওয়ার দিকে কিছু নয়, একটু মেস খাবে, ডিম খাবে, ডিম ভাজা খাবে, চিংড়ি মাছ খাবে, এইসব খায়। তোমাদেরকে দেখাবো, আমি চিংড়ি মাছ নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো টুসু কীভাবে চিংড়ি মাছ খাবে। টুসু এখন আমাদের টুসু এখন দেখো মুড়ি খাচ্ছে, ভাত তো খেলো না। আর টুসুর
এই দেখো একটা মজা দেখো,
এই যে পটি করে দিয়েছে ভাইয়ের দাবনায়।
এ হাতে মুড়ি দিয়েছি খাচ্ছে না, এবার দেখো।
ও আর একটা জিনিস নোটিস করেছো কি, টুসুর দেখো ছোট ছোট পালক কি সুন্দর উঠছে, কারণ ওর পুরনো যে পালকগুলো উঠে গেছে অনেক, এখন এবার ছোট ছোট পালক উঠছে। আর ওর কানটা কত সুন্দর লাগছে, তাই না টুসু? আর এই যে পটি করে দিয়েছে ভাইয়ের দাবনায় করে। এ টুসু
ই যা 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 যা।
ফোনের উপরে ফোনের উপরে বসে পড়েছে।
ইস পাগলি,
দেখো টুসুকে জাস্ট টুসুর নাম জিজ্ঞাসা করবো, টুসু নাম বলবে। দেখো কিভাবে ট্রেনিং দিয়েছি টুসুকে, কিভাবে বোঝে দেখো।
তোর নাম কি? হ্যাঁ ইংলিশে বলবে, ইংলিশে।
দেখতে পেলে নাম জিজ্ঞাসা করলো, নাম বলে দিল। এবার ইংলিশে বললে বলবে, দেখো
What is your name, what is your name, হ্যাঁ বলে দিল।
বলে দিল, বাস। এরপরে ভাই ওকে বলবে আচ্ছা সন্ধ্যা দেওয়ার কথা বল, ঠিক আছে
শাঁখ বাজাবে।
বল।
টুসু টুসু সন্ধ্যা দেবো রে, সন্ধ্যা দেবো।
দেখতে পেলে যে ও যখন নাম জিজ্ঞাসা করেছিল নাম বললো, এবার সন্ধ্যা দেওয়ার কথা বলতে শাঁখ বাজালো।
শাঁখ বাজাচ্ছে, শাঁখ বাজাচ্ছে।
এবার কি বলবে?
বোতল কেমন আওয়াজ করে?
বোতল, হ্যাঁ।
টুসু বোতল, বোতল কেমন আওয়াজ করে?
ও জাস্ট তোমরা জাস্ট দেখো বোতলের আওয়াজ করছে টুসু। আমার মনে হয় এই কানটা ওর সতেজ আছে, ওই কান দিয়ে শোনে এই কানটা। ঠিক আছে, এরপরে এরপরে কি
কি রোদ। এরপরে গামলা, কংসাল।
কংসাল কেমন বাজায়?
টুসু টুসু কংসাল, কংসাল, কংসাল।
ওরে সেরা সেরা, টুসু একদম জিতে গেছে। আচ্ছা তাহলে
এইরকম আওয়াজ কর।
দেখো, আচ্ছা আর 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 কি করা যেতে পারে?
কোকিলের আওয়াজ।
আর আর টুসু এ পারে না, মানে হরে কৃষ্ণ হরে গান বলে তবলা বাজায় যে, একটা গান হোক, হরে কৃষ্ণ হরে না হরে কৃষ্ণ, ভাই শুরু কর,
পা কি করছে?
হরে কৃষ্ণ শুরু হবে টুসু।
টুসু টুসু টুসু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ও মানে এতক্ষণ ভাই হরে কৃষ্ণ হরে রাম করলো, আর টুসু বলছে ওখানে তো তবলা বাজাতে হয়, তবলা বাজানো শুরু করলো, একটা পালক পড়ে গেছে।
হেই একটা পালক খুলে দিল।
আবার আর কি আর কি বলতে পারে?
আর ওই সেই কোকিলের মতো কু
কু কু কু।
টুসু কু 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 টুসু কর কু কু।
আচ্ছা টুসু আর কি পারে? খাইচু, খাইচু কইতে পারে।
ও টুসু, মাকে ডাক, মাকে ডাক। খাইছু খাইছু খাইছু, কল কল কল।
আচ্ছা
আর টুসুর কাশি কেমন হলো জিজ্ঞাসা করলে কাশি কেমন?
এতক্ষণ দেখালাম যে টুসু কি কি কথা বলতে পারে আর কিভাবে বোঝে। এবার তোমাদের আর একটা ভালো খুব ইন্টারেস্টিং দেখাবো কি, যে টুসুকে আমরা মারবো বলবো, ঠিক আছে? বলবো খুব মারবো তোকে, গালে গালে মারবো, ও কীভাবে কান্না করবে দেখো, ঠিক আছে?
আর কাশিটা দেখো।
জাস্ট দেখো, কাশিটা ওকে পরে দেখাচ্ছি, আগে কান্না কেমন করবে দেখো। ও যদি না বোঝে মার কিংবা ভালোবাসা আদর না বোঝে তাহলে ও ওটা করবে না, ঠিক আছে? জাস্ট দেখো, ঠিক আছে ঠিক আছে।
আর একটা লাঠি নিয়ে আসি দাঁড়া।
একটা লাঠি, এ লাঠি নিয়ে আয়।
এই লাঠি না এটা। এই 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 আজ যাবো আজ যাবো আজ যাবো। এ এ বদমাশি, সব সময় শুধু বদমাশি, সব সময় বদমাশি। এ এ আর বদমাশি হবে, আর বদমাশি হবে। মারি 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 মারি, এ আর আর যাবো, মারি মারি মারি,
ও বন্ধুরা জাস্ট দেখো, মাকে ডাকছে কান্না করে, জাস্ট এটা নিয়ে মারতে ও ওটা রেগে গেল ফট করে।
এ এ এ এ মারি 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 মারি, আর হবে আর হবে আর হবে আর হবে। বদমাশি বদমাশি, সব সময় শুধু বদমাশি।
এবার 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 বল যে ঠান্ডা লাগলে মানে কাশি কিভাবে হয়, ও সেটা বলবে।
হ্যাঁ আরে টুসু টুসু রে, তো ঠান্ডা লাগলে কাশি কেমন হয়? কাশি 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 কাস কাস কাস।
এটা হচ্ছে ঠান্ডা লাগলে যেভাবে কীভাবে টুসু কাশে সেটা তোমাদের বলে শোনালো। আর টুসুর কথা শুনে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে টুসু কিভাবে এক্সপার্ট। আমার মনে হয় এরকম পাখি আছে বলে মনে হয় না।
টুসু আবার ঠাম্মা বলে।
কেন? কারণ সে যা বলবে প্রত্যেকটা কথার উত্তর কিন্তু সে দিচ্ছে, সে যেইটুকু জানে সেইটুকু উত্তর দিচ্ছে। সে ঠামাও বলতে পারে, ঠামাকে ডাকতে পারে, ও ঠামা, সব কিছু বলতে পারে। যাই হোক, টুসুকে এবার এখন আমরা একটু স্নান করাবো, কারণ দেখতে পাচ্ছ অনেক গরম পড়েছে, টুসু হাঁ করে আছে। আর টুসুর এই যে পালকগুলো উঠে যাচ্ছে আস্তে আস্তে, আবার নতুন পালক বেরোবে, তখন টুসুকে দেখতে আরও সুন্দর লাগবে। এখন টুসুকে স্নান করিয়ে তার খাঁচার ভিতরে ঢুকিয়ে দেবো, কারণ তোমরা জানো যে সাপের খুব অত্যাচার চলছে, সাপটা বাসে হ্যান ত্যান, ওকে বাইরে রাখবো না, কারণ ও আমাদের সোনা টুসু সবার কাছে চলে যায়, তাই যেখানে সেখানে চলে যাবে, তার জন্য ওকে সাবধানে রাখতে হবে। নাহলে ছাড়া রাখলে কোনো অসুবিধা নেই, ছাড়া রাখলে কী বলো তো, ও তো জানে না যে ওর ক্ষতিটা হয়ে যাবে, তার জন্য ওকে আমরা ঢুকিয়ে রাখি।
আচ্ছা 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 আচ্ছা
তো চলো যাই হোক, চলো এখন প্রচুর গরম,
আচ্ছা।
আর এখন যাই হোক প্রচুর গরম, এখন টুসুকে আমরা স্নান করি তাকে খাঁচার ভিতরে রেখে দেবো। এখন আমরা জল নিয়ে আসি টুসুর জন্য। আর টুসু দেখো মারামারি করতে ব্যস্ত, এত গরমে আমরা নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু টুসু দেখো মারামারি করছে কীভাবে।
ও বৌমা, জল গরম গামলা কাই বসিয়েছি,
যাই হোক, যা মারামারি করে শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে মারামারি করবে, কোনো কথা হবে না, দুটো পায়ে মুখ, তিনটে হাত, দুটো, ও সে আমাকেও লাস্টে না পেরে ওই এ দেখো, দেখো কতটা কতটা
কাই বসিলি
ওই হ্যান্ডশেক করছে, হ্যান্ডশেক।
হিংস্র, কত হিংস্র হিংস্র টুসু।
আর ওকে এক্ষুনি মারছে না।
মারলে লাগে না টুসু, কষ্ট হয় তো টুসু।
Handshake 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 handshake.
ঠিক আছে ঠিক আছে, তাকে আর বিরক্ত করে লাভ নেই।
শান্ত টুসু, টুসু শান্ত।
জল নিয়ে আয়, জল নিয়ে আয়। টুসু, টুসু কিন্তু হাঁপিয়ে গেছে, হাঁ করে আছে। হ্যাঁ
বললো বলে বল, আর আর মারবো, আর মারবো।
গামলা কাই বসি দিয়েছি,
সে আমাদের কামড়ালো, আবার সে কান্না করছে, মানে নাটকটা দেখো, নাটক হেভি পারে।
ওলে বলে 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 গুলু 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 গুলু।
আর তোমাদের দেখো এইখানে দুটো, সেই দুটো বাচ্চা হাঁ কাটছে, এদেরকেও বার করে স্নান করাবো, ঠিক আছে। জাস্ট দেখো এরা অনেক বড় গেছে, কিন্তু কথাও বলে, তোমাদের সেই এদের কথাও শোনাবো।
গামলা কাই বসিলি, ও বৌমা, জল গরম গামলা কাই বসিলি,
আর টুসু এখানে, টুসু হচ্ছে এদেরকে ট্রেনিং দেয়, এই যে টুসু আর এদেরকে ট্রেনিং দেয়, কোনো চাপ নেই, টুসুর মতন ওরাও কথা শিখবে।
পড়িলে শুধু গামলা দিল।
যাই হোক চলো টুসুকে এখন স্নান করাবো, তোমরা দেখো। জল দিয়ে দিয়েছি টুসু, জাস্ট দেখো কত পরিমাণে তার কষ্ট হয়েছিল স্নান করার জন্য।
ও মা দেখো, ও মা এসে দেখো লাপাস করে লাফিয়েছে, আইসার সঙ্গে সঙ্গে লাফিয়েছে।
তোমাকে কি বলে টুসু? তোমাকে ডাকে কি বলে?
থামা।
ঠামা, ও ঠামা।
লাগাই কি
না না কোনো ডিস্টার্ব করার দরকার নেই, সে স্নান করার সময় কোনো ডিস্টার্ব করার দরকার নেই, না না ডিস্টার্ব করিস না।
চান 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 আচ্ছা আচ্ছা চাক চাক ও
ও সেই মস্তি, সেই আরাম, এটা হচ্ছে খেলা তার।
গামলা জল গুড়ি করে আমার সেই গামলা নিয়ে এলি এলা,
কোথায় গেলে? টিটা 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 টিটা।
জল গামলা।
আয় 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 আয়, টিসু টিসু।
এরকম করলে স্নান তার কমপ্লিট হবে না, থেকে যাবে। সে স্নানটা করে নিক, দাঁড়া। টুসু কি হলো, কি হলো?
বস।
ভয় পেয়ে গেছে। আয় আয় টুসু, আয় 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 আয়, নে নাম নাম নাম।
থামা,
ও পাগলি,
স্নান করতে করতে কথা বলবে,
ও এই তো টুসু টুসু, এটা ডম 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 টুসু রে।
তা স্নান কমপ্লিট হয়ে গেল। চলো, তার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর বেশি কিছু মানে ভিডিও বড় করতে চাইছি না, এখন স্নান কমপ্লিট। তো এখন ভিডিওটা এই পর্যন্ত, কারণ এখন সে স্নান করার পরে গাটাগুলো শুকিয়ে নিক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো বন্ধুরা। ও ভাই ভাই কামড়ে ধরেছে, কামড়ে দিচ্ছে, কামড়ে দিচ্ছে। ও এটা কি কাংড়া?
খুলেছে খুলে বাংলা।
এর আজকের চচ্চড়ি হবে। চলো ওমা, কাংড়া
কাই যাইলা।
পুকুরে হাত দিয়ে টুসুর স্নান করা জলে থাকুক এখন। আমাদের গ্রামটা দেখো জাস্ট সবুজে ভরা, আর এত সুন্দর পরিবেশ, বিকেলে এত সুন্দর লাগে এই জায়গাতে থাকলে। সত্যি জীবনে হাজারো কষ্ট থাকলেও এখানে এসে যদি একটুক্ষণ দাঁড়ানো যায় তো মন একদম শান্ত হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছ, জাস্ট একটু নোটিস করো, মেঘটা কিন্তু অন্ধকার হয়ে এসছে, আর ওদিকে সূর্যি মামা কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণে তার তাপ দিতেই রয়েছে। যাই হোক, এখন ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মেঘ করে আছে একদিকে, আর হালকা সূর্যর আলো দিচ্ছে একদিকে, আর ওইদিকে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু ধান চাষ হয়ে আছে। আর এই যে এই যে জল নিকাশিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই যে নদী, আর এই নদীতে জলগুলো চলে যাচ্ছে, কারণ এই যে ধানের চাষের যে জমিনে যে জলগুলো, সেগুলো বেশি পরিমাণে জল হলে কিন্তু ধানের চাষের ক্ষতি হয়, তার জন্য এই জল নিকাশি। আর এই জল নিকাশিতে কিন্তু মাছ আসে, নদী থেকে যে মাছগুলো আসে, চিংড়ি মাছ কিংবা নদীর যে মাছগুলো, ওইগুলো আসে। আর ওইগুলো মাছগুলো ধরার জন্য কিন্তু এইরকম একটা যন্ত্র বসানো হয়, দু সাইডে জাল দিয়ে মাঝখানে ওই যেটাকে বলে আমাদের ভাষায় জাস্ট বাঁকি বলে, ঠিক আছে, আমরা বাঁকি বলি, আর ওখানে মাছ পড়ে। তো ওই মাছটা ধরার জন্য কিন্তু সকালবেলা আমাদের আসতে হয়, সকাল ছটা সাতটার মধ্যে। আর এখন বাজে দুপুর বারোটা, আর দুপুর বারোটার সময় আমরা এসেছি মাছ ধরতে। আর মাছ তো কি থাকবে ভগবান ছাড়া কেউ জানে না, কারণ আজকে অন্য একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য আজকের আসতে দেরি হয়ে গেছে। যাই হোক, চলো এখন যাব, কি মাছ পড়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদেরও কিন্তু ধানের চাষ হয়েছে, আর আমাদের জমিনটা তোমাদেরকে দেখাবো, চলো এখন আমাদের জমিনটা প্রথমে তোমাদেরকে দেখাই। এই যে জমিনটা দেখতে পাচ্ছ, জাস্ট এইটা ক্যামেরা যেটা তোমাদের করছি, এই যে এইখান থেকে জাস্ট এইটুকুটা, আর পিছন দিকে ওই যে বাড়িটা ওই অবধি। এই যে ধান গাছগুলো, এটা হচ্ছে জমিনটা আমাদের। আর এই যে প্রথম ধান চাষ কিন্তু আমি করেছি এইবারে, দেখতে পাচ্ছি যে আমি যেগুলো করেছি ধান গাছ হয়েছে। আমি ভাবছিলাম তো ধান গাছ হবে বলে কই মনে হয়নি, তো এখন দেখলাম ধান গাছে মানে ধান গাছটাগুলো বেঁচে আছে, হয়েছে। যাই হোক, তোমাদের এর আগে দেখাতে পারিনি যখন ধান চাষ মানে প্রথম যখন মানে চারাগুলো লাগানো হয়েছিল। যাই হোক, আর এই যে আমাদের বাকি, এতে কি মাছ পড়েছে এখন দেখবো। দুদিকে জাল দেওয়া আছে, ঠিক আছে, আর মাঝখানে বসানো আছে। আর আমার সঙ্গে কেউ আসেনি, আমি একা এসেছি। তো জাস্ট ওটা আমি আগে তুলবো, তুলে কি মাছ পড়ে তোমাদেরকে দেখাবো। দেখো সিস্টেমটা কীভাবে, দু সাইডে জাল দেওয়া আছে আর মাঝখানে ওই বাঁকি বসানো আছে। এটা কিন্তু অনেকে বাঁকি বসায়। আর এই জলটা নদীতে যায়, জোয়ার ভাটা খেলে, এখানে নদীতে জোয়ারের জলও ঢোকে আর ভাটার জলও বেরিয়ে যায়। যাই হোক, এখন আমি এটাকে তুলি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এক কোমরেরও বেশি জলে ডুবে সব কিছু তুলে মাছ টাছগুলো সব বার করে একদম কমপ্লিট হয়ে গেছে এখানে। তো মাছটা বাড়িতে গিয়ে দেখাবো, এখানে দেখাবো না তোমাদেরকে, ঠিক আছে? চলো এখন বাড়ি যাই, টুসুর সঙ্গে একটু মজা করব, মস্তি করব। টুসুকে টুসুকে অনেক দিন থেকে ভিডিওতে নিয়ে আসা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি, টুসুর কথা শোনানো হয়নি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যাই হোক, এখন বাড়ি যাওয়া যাক। আর এদিকের ওয়েদারটা দেখো, পুরো মেঘ হয়ে আছে, যেন এক্ষুনি বৃষ্টি হবে। আর এদিকে সূর্য একদম উঠে আছে, এতটা পরিমাণে তাপ থাকা যাচ্ছে না। যাই হোক, পুরোটা মনে হচ্ছে মেঘ হয়ে বৃষ্টি হবে। আর এখন বাড়ি যাওয়া যাক। এখন কি মাছ পড়ছে দেখাচ্ছি তোমাদের। এই যে ট্যাংরা মাছ, ঠিক আছে, এগুলো হচ্ছে ট্যাংরা মাছের বাচ্চা, আর এগুলোকে আমি ছেড়ে দেবো। আর এগুলো এখানে আছে পুঁটি মাছ, কড়া চিংড়ি, একটা আছে বড় কাঁকড়া, এটা তো আমি পুকুরে হাত দিয়ে ধরেছিলাম। যাই হোক, এগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেই। এদেরকে দেখতে পাচ্ছ, আমি পুরোটা জল দিয়ে দিলাম, ওরা আস্তে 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 যে পারবে বেরিয়ে যাবে। ওদেরকে একটু আমি সাহায্য করে দিচ্ছি, একটা যেগুলো মরে আছে সেগুলো তুলে দিলাম, সাহায্য করে দেই একটু, সে সব বেরিয়ে গেল। যাই হোক, ওগুলো ওদেরকে মানে ওদেরকে ছেড়ে দিলাম, ওরা ওরা বড় হবে তারপরে দেখা যাবে। আর এগুলো পড়েছে। যাই হোক চলো, এখন বৃষ্টি পড়ছে, এখন কি বলবো আর, মানে বেশি বেশ বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে। আর এখন বিকেলবেলা টুসুকে শেষবারের মতন খাবার দিয়ে দেবো। ওর এই ডিবার ভিতরে খাবারগুলো আছে, কিন্তু জল পড়ে ভিজে গেছে, ও কিন্তু আর খাবে না ওই ভিজেগুলো।
আর ওর খাবার নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ টুসু এখানে বসে আছে, আর আমি হাতটা দিয়ে ওর খাবারটা ফেলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমাকে ফেলতে দিচ্ছে না, কামড়াচ্ছে। এই দেখো, এইভাবে কামড়ালে কি করে খাবার দেবো বলো? আ টুসু ছাড় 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 ছাড়। এই দেখো জাস্ট, এই দেখো, এই দেখো জাস্ট দুটো পা দিয়ে হাতে ধরে কামড়াচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরে ছাড়, খাবার দেবো তোর। যাই হোক শুনেছে। এই দেখো দেখো, হাতই দিতে দিচ্ছে না, তাহলে খাবারটা আমি দেবো কীভাবে? এই দেখো, ছাড় ছাড়, আর যত বকবো তত বেশি দেবে। দেখো হাত ধরে আছে, হাত ধরে হাতের উপরে বসে আছে। এই এইভাবে সম্ভব নয় টুসু, দেখো ছাড় না ভাই, কি হচ্ছে? এই দেখো, এটা কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, নাটকটা কি হচ্ছে? এই দেখো, এই এই দেখো, এই দেখো, কে সহ্য করবে? এবং প্রতিদিন, এটা প্রতিদিন। এই ও হয়তো কামড়াচ্ছে, কিন্তু মনে হয় ও আমাদেরকে কি বলতো জাস্ট হাত নিয়ে যেতে ও হচ্ছে খেলা করছে, এটাও হতে পারে। আমাদের মনে হচ্ছে খুব কামড়াচ্ছে, কিন্তু হয়তো খেলা করছে আমার সঙ্গে, বলছে আমাকে বাইরে নিয়ে চলো, ঘুরতে যাব, কিংবা জাস্ট ওদের একটা খেলা যেটা হয় হয় সেটা হতে পারে। এই সুযোগে আমি এই দেখো, ইস, মেষগুলো কীভাবে নষ্ট হয়েছে। ইস, টুসু টুসু এরকম করে না টুসু, তোমার খাবার দেবো না। অনেকগুলো কিন্তু খাঁচা তার ডিবার ভিতর থেকে ফেলে দিয়েছি, পুরো একদম নষ্ট হয়ে গেছে। ও আজকের এরকম করেছে, জল টল ফেলে, বৃষ্টি হয়েছিল। যাই হোক, ডিবেটা পুরো ফাঁকা করে দিয়েছি। এই ডিবা থেকে এবার বার করি।
ওই গিলাস ধুয়ে গেছে, আর ধুইতে হবে না, ধুয়ে দিয়ে নিবি, পাঁচটা গিলাস ধুয়ে দিয়ে।
সন্ধ্যাবেলা খেয়ে নিচ্ছে টুসু, খেয়ে একটু জল টল খেয়ে নেবে, দিয়ে বাস খাঁচার ভিতরে শিফটিং হয়ে যাবে। যাই হোক, খাবার দিয়ে দিয়েছি, ও এখন খেয়ে নিক। আর এখানে কালু আর কালুর মা ঘাস খাচ্ছে একদম। কি দেখছিস? ওই ওকে মারলে এসে ঘুতাবে। ওই কালু, কেটে দেওয়া ঘাসগুলো খেয়ে নে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।